থ্যালাসেমিয়া আক্রান্ত স্বামীর চিকিৎসা খরচ চালাতে অর্থ সাহায্যের আবেদন জানিয়ে ইউপিআই স্ক্যানার হাতে অর্থ সাহায্যের আবেদন জানিয়ে পথে নেমেছেন অসহায় স্ত্রী। এমনই মন খারাপ করা ছবির সঙ্গে কম বেশি পরিচিত বাঁকুড়া শহরের অধিকাংশ মানুষ।
থ্যালাসেমিয়া আক্রান্ত, ম্যাডাম, কিছু সাহায্য করো, আমার সংসার কেউ নাই, কিছু সাহায্য করো ম্যাডাম, কেউ নাই আমার, কিছু সাহায্য করো ম্যাডাম, থ্যালাসেমিয়া আক্রান্ত, কিছু সাহায্য করো ম্যাডাম, কিছু সাহায্য করুন ম্যাডাম, যা পারেন কিছু সাহায্য করুন ম্যাডাম, আমি আক্রান্ত, কিছু সাহায্য করে যাও ভাই, ভাই, কিছু সাহায্য করো ভাই।
শহরের রামপুর ছোট কালীতলার বাসিন্দা রিমা দাস এখন প্রায় প্রতিদিন অসুস্থ স্বামীকে সঙ্গে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে শহরের দোকান, শপিং মলগুলির সামনে স্ক্যানার হাতে দাঁড়ান। স্বামীর প্রাণ রক্ষার সাধ্যমতো সকলের কাছে অর্থ সাহায্যের আবেদন জানাচ্ছেন। সেই আবেদনে কেউ সাড়া দিচ্ছেন, কেউ দিচ্ছেন না। তবুও দমবার পাত্রী নন রিমা দাস। যেভাবেই হোক স্বামীকে বাঁচিয়ে রাখার চেষ্টায় একা একাই লড়াই চালিয়ে যাচ্ছেন তিনি।
সাহায্য করে যাও ভাই, ভাই, কিছু সাহায্য করো ভাই, থ্যালাসেমিয়া আক্রান্ত, কিছু সাহায্য করুন ম্যাডাম। থ্যালাসেমিয়া আক্রান্ত ম্যাডাম, কিছু সাহায্য করো, আমার সংসার কেউ
বাঁকুড়া শহরের একটি শপিং মলের বাইরে দাঁড়িয়ে রিমা দাস জানিয়েছেন, তার স্বামী অরুণ দাস থ্যালাসেমিয়া আক্রান্ত, সঙ্গে অন্যান্য শারীরিক উপসর্গ তো আছেই। বর্তমানে প্রতি মাসে রক্তের ব্যবস্থা করতে হয় তাকে। বিশেষজ্ঞ চিকিৎসকরা দয়াপরবশত কোনো টাকা না নিলেও ওষুধ সহ অন্যান্য খরচ চালানো তাদের পক্ষে অসম্ভব। এই অবস্থায় স্বামীর প্রাণ ভিক্ষার আবেদন জানিয়ে পথে নামা ছাড়া কোনো উপায় ছিল না বলে তিনি জানান।
আমার স্বামী থ্যালাসেমিয়ায় আক্রান্ত। আমি রাস্তায় ঘুরে ঘুরে সাহায্য তুলে তাকে কোনো রকমে বাঁচিয়ে রেখেছি। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে এই স্ক্যানারটা পাঠাবো। আপনারা যদি কেউ সাহায্য করেন তাহলে আমি ওকে কিছুদিন বাঁচাতে পারবো। মাসে দুটো করে তার ব্লাড লাগে, তাকে খাওয়াতে পারি না, তাকে কোনো কিছু করতে পারি না। আমি রাস্তায় রাস্তায় সাহায্য তুলে তাকে কোনো রকমে বাঁচিয়ে রেখেছি। অনেক এ যখন ধরেন যে 22-23 বছর বয়স তখন থেকে ধরা পড়েছে। তখন থেকে একটু একটা করে দিলে 2 মাস করে চলতো, কিন্তু এখন যা পরিস্থিতি উনি আর হাঁটতে চলতে পারছে না। ওনার পোস্টের সমস্যা, ওনার মাথার ব্রেনের সমস্যা, ওনার একটা বুকের ভালভ ফুটা, পোস্টের সমস্যা। বড় বড় ডাক্তার দেখেন, তারা ফ্রি না, উনি কোনো কাজ করতে পারেন না। আমি আগে কাজ করতাম, আমার ছেলে সন্তান কেউ নাই, আমি আগে কাজ করতাম, এখন ওনাকে ছেড়ে আমি কোনোখানে যেতে পারি না। উনি এখন ব্যালেন্স নাই, পড়ে যায়। আমাকে সহযোগিতা করেন তাহলে ওনাকে আমি কিছুদিন বাঁচাতে পারি। এই স্ক্যানারে টাকা আপনারা যদি সহযোগিতা করেন তাহলে স্ক্যানারে টাকা পাঠিয়ে দিবেন। আমার বাড়ি রামপুর ছোট কালীতলা।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.